ইঞ্জিনিয়ারদের উপর ভিত্তি করেই সরকার প্রকল্প গ্রহণ করে থাকে, বিশেষ করে পরিকাঠামো নির্মাণের উপর, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ রাজধানীর নজরুল কলাক্ষেত্রে স্টেট ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার পঞ্চান্নতম বার্ষিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সড়ক নির্মাণ থেকে শুরু করে সেচ ব্যবস্থা প্রতিটি ক্ষেত্রেই ইঞ্জিনিয়ারদের গুরুত্ব অপরিসীম। এদিন মুখ্যমন্ত্রী ইঞ্জিনিয়ারদের বেতন ভাতা সম্পর্কিত বিষয়গুলি নিয়েও প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন বলে জানান। সম্মেলনে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অ্যাসোসিয়েশনের বিভিন্ন কর্মকর্তা।
যারা রাজ্যের উন্নয়নে।
ইঞ্জিনিয়ারদের কথা ওনাদের উপর ভিত্তি করেই কিন্তু আমরা সব প্রকল্প আমরা করি, কারণ যে কোনো জায়গায় যে কোনো ডিসিপ্লিন বা আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, প্রথমেই ওখানে ডেভেলপমেন্টের বিষয় হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, লজিস্টিক সাপোর্টও লাগবে। তো সেখানে আপনাদের যে পেশাগত দায়িত্ব সেটা কিন্তু খুব আমরা দেখেছি সবসময় আপনারা সেই কাজটা করে থাকেন। ইনফ্রাস্ট্রাকচারের উপর জোর দিয়েছি, কারণ ইনফ্রাস্ট্রাকচারে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট তো চলে যাবে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট যদি আমরা ইনফ্রাস্ট্রাকচারে আমরা খরচ করি তাহলে it will last. আমরা সেই দিকে নজর দিয়েছি। প্রায় সাত হাজার কোটি টাকার মতো আমরা গত বছর আমরা রেখেছিলাম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার। রেভিনিউ এক্সপেন্ডিচারে আমাদের কিন্তু লাভ নেই, তো চলে যাবে। সেই জায়গায় সমস্ত জায়গার মধ্যে এখন তো চোখে পড়ছে যে ত্রিপুরা সরকার কি করছে কি করছে না। আজকে ইরিগেশনের যদি